আজকের এই ব্রিফিংয়ের বিষয়বস্তু এবং আপনাদের সকলের এই সেই বীভৎস কাহিনীর কথা নিশ্চয়ই মানসপটে ভেসে আছে। আপনারা জানেন যে আঠাইশে অক্টোবরের ধারাবাহিকতায় ওই দিন রাতেই, that means উনত্রিশ তারিখ, উনত্রিশে অক্টোবর রাত তিনটার সময় ডেমরা থানাধীন দেইল্লা বাস স্ট্যান্ডে ওসিম পরিবহনের অগ্নিসংযোগ এবং অগ্নিসংযোগের ঘটনায় ওই গাড়িতে ঘুমন্ত হেলপার নাইমের সেই বীভৎস এবং আগুনে পুড়ে যাওয়া অঙ্গার ছবির দৃশ্য আপনাদের নিশ্চয় মানসপটে এখন ভেসে উঠছে। এবং সেই দৃশ্য এবং নাইমের সেই অঙ্গার হওয়া ছবি দেখলে যে কোনো বিবেকবান মানুষের এই আত্মা কেঁপে উঠবে। আপনারা সকলেই সেই ছবিটির সাথে পরিচিত আছেন আমি মনে করি। এবং অপর আহত হেল্পার যেই তার পাশে আরেকজন ঘুমন্ত হেল্পার রবিউলের সেই পুরো শরীর আগুনে ঝলসে যাওয়া এবং ব্যান্ডেজের ছবিও আপনারা বিভিন্ন সময় দেখেছেন এবং আপনারা ব্যবহার করেছেন। এবং সেই ঘটনার, এই আগুন দেওয়ার ঘটনা এবং অগ্নিসংযোগ ঘটিয়ে জীবন্ত মানুষকে পুড়িয়ে হত্যার ঘটনার আসামিদেরকে আমাদের এসএসজি বিভাগের anti illegal team, illegal arms recovery টিমের অফিসার ডিসি আহমেদ এবং এসি ওবাইনের নেতৃত্বে গতকালকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। এবং আপনারা জানেন যে আঠাইশ তারিখে যে নারকীয় তাণ্ডব লীলা চলছিল তার এই ধারাবাহিকতায় এই ব্যাপকতা আরও বাড়ানোর জন্য আজকে যাদেরকে আমরা গ্রেপ্তার করেছি এবং এই ঘটনায় সরাসরি জড়িত নুরুল ইসলাম মনির ওরফে মনির মুন্সি এবং তার অপর সহযোগী তারই বন্ধু নারায়ণগঞ্জ জেলা যুবদলের সদস্য সচিব শাহেদ আহমেদ এবং আর এক যুবদল কর্মী এবং মনিরের ড্রাইভার সোহাগকে আমাদের টিম গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। এবং আপনাদের অবগতির জন্য জানাতে চাই যে ওই ধারাবাহিকতা অব্যাহত রাখার জন্য এবং আতঙ্ক এবং নাশকতার ভয়াবহতা বাড়ানোর জন্য এই মনির মুন্সি তার নেতাদের কাছ থেকে নির্দেশনা পায় এবং সেই অনুযায়ী সে পরিকল্পনা করতে থাকে এবং তারা টার্গেট সিলেকশন করার জন্য ওই দিন রাতে এবং তাদের নেতা তার নেতাদের কাছ থেকে নির্দেশনা পাওয়ার পরে মনির মুন্সি তার সেই পরিকল্পনা বাস্তবায়নের জন্য এই শাহেদকে ডাকে এবং দুইজনে মিলেই পরিকল্পনা করে যে আরও কিভাবে এমন কোনো ঘটনা ঘটানো যায় যাতে জনমনে ব্যাপক আতঙ্কের সৃষ্টি হয় এবং তাদের যে যে উদ্দেশ্য সেই উদ্দেশ্য সাধিত হয়। এবং তার এই অংশ হিসাবে এই মনির মুন্সি আরও বেশ কয়েকজনকে এনগেজ করে এরকম আরও অনেক ঘটনা ঘটানোর জন্য, এবং তারা নিজে মনির মুন্সি, শাহেদ এই দুজনে মিলে পরিকল্পনা করতে থাকে বড় কোনো ঘটনা ঘটানোর জন্য। এবং তারা প্ল্যান করতে থাকে যে এরকম যে বাসে যাত্রী বা যেই বাসে, যেহেতু এটা গভীর রাতে তারা ঘটনা ঘটাবে, যেই বাসে লোক ঘুমানো ছিল এরকম একটা বাসকে তারা সিলেকশন করে এবং পরিকল্পনা মাফিক তারা এই নারায়ণ ডেমরা থানাধীন দেল্লা বাস স্ট্যান্ডে বেশ কয়েকবার তারা ওখানে চক্কর দেয় এবং বাস রাস্তার পাশে যে সকল গাড়ি পার্ক করা ছিল এবং প্রথমে তারা দেখে যে আশেপাশে কোনো সিসি ক্যামেরা আছে কিনা, এটা তারা নিশ্চিত হওয়ার পরেই তারা ওই বাস স্ট্যান্ডে যায়, গিয়ে দেখে যে এই বাসেই শুধুমাত্র লোক ঘুমানো ছিল এবং তারা সেই বাসটাকেই সিলেকশন করে যাতে পরবর্তী দিনে তাদের যে আন্দোলন ছিল সেই আন্দোলনে কোনো বাস বা কোনো পরিবহন যাতে না নামে এবং জনগণ যাতে ঘর হতে বের না হয়, এরকম আতঙ্ক তৈরি করার জন্যই তারা এই বাসটাকে তারা সিলেকশন করে তারা ফিরে আসে। ফিরে এসে তাদের পরিকল্পনা মাফিক একটা জায়গা থেকে, এবং সেটা একটি মোটরসাইকেল, একটি মোটরসাইকেল থেকে তার গাড়িতে রক্ষিত বোতলে করে তেল নিয়ে আসে, পেট্রোল নিয়ে আসে মোটরসাইকেল থেকে। সে নিয়ে পুনরায় তারা ওই বাস স্ট্যান্ডে যায়। আপনারা ভিডিও ফুটেজে দেখতে পাচ্ছেন যে বাস স্ট্যান্ডে গিয়ে একটা নিরাপদ দূরত্বে তারা বাস থেকে নামে এবং দুইজন মনির মুন্সি এবং তার সহযোগী আর তার বন্ধু শাহেদ দুইজনে ওই বাসের কাছাকাছি যায় এবং সেখানে ড্রাইভারের সিটের পাশে একটি গ্লাস খোলা ছিল, সেই খোলা গ্লাসের ভিতর দিয়ে তারা পুরো পেট্রোলটি, প্রায় দুই লিটার পেট্রোল তারা নিয়ে এসেছিল, পুরো পেট্রোলটি বাসে ঢেলে দেয়, মনির মুন্সি ঢালে এবং তার সহ শাহেদ তাৎক্ষণিক ওই ম্যাচ দিয়ে ওই দিয়াশলাইয়ের কাঠি দিয়ে আগুন লাগিয়ে দেয় এবং আপনারা দেখেছেন যে মুহূর্তের মধ্যে পুরো বাসটি আগুন ধরে যায়। এবং এটা রবিউল একটু দূরত্বে ছিল, সে টের পাওয়ার পরে কোনো রকমে, যদিও তার শরীরের অনেকটাই পুড়ে গিয়েছিল, কোনো রকমে বাস থেকে বের হতে সক্ষম হয় এবং তাকে পরবর্তীতে পুলিশ এবং fire service Dhaka medical college হাসপাতালে নিয়ে আসে এবং দেখেছেন তার পুরা শরীরের ব্যান্ডেজ এবং আপনারা হয়তো পেশাগত কারণেই আমরা সেই নয় নাইমের ছবিটা এখানে ব্যবহার করতে পারিনি, সেই বীভৎস অঙ্গার হয়ে যাওয়া ছবি। এবং তারা এখানে আগুন দিয়ে গাড়িতে করে আবার এই মনির মুন্সিদের নিজেদের একটা পেট্রোল পাম্প ছিল ভুলতা এলাকায়, ওই সুলতানা কামাল ব্রিজ পার হয়ে ওই রাতে তারা এই তাদের সেই পেট্রোল পাম্পে অবস্থান করে। পরের দিন তারা তাদের বাসায় চলে আসে। এবং এটা করার জন্য আপনারা জানেন যে এই মনির মুন্সি পরের দিন সকালে তার ড্রাইভার সোহাগ যখন বিভিন্ন ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়ার মাধ্যমে তাকে এই এই সংবাদটি দেখতে পায়, তখন সোহাগ তার ড্রাইভার সে তাকে এই বিষয়ে জিজ্ঞেস করলে সে সে তাকে অভয় দেয় যে কিচ্ছু হবে না, কোনো কিছু হইলে তোর ফ্যামিলিকে আমি দেখে রাখবো, কোনো সমস্যা নাই। এবং এইভাবে তারা আমাদের টিম যখন এটা কাজ শুরু করে, আপনারা জানেন যে ডেমরা থানায় পরের দিনেই মামলা হয়েছিল এবং এটা একটা ক্লুলেস ঘটনা ছিল, অ্যাবসোলিউটলি ক্লুলেস ঘটনা। এবং আমাদের টিম এই দীর্ঘদিন ধারাবাহিক এবং নিবিড় তদন্ত শেষে প্রথমেই আমরা এই একটি গাড়িকে শনাক্ত করতে সক্ষম হয় আমাদের টিম, এবং সেই গাড়ির সূত্র ধরেই আমরা এই আসামিদেরকে গ্রেপ্তার করতে সক্ষম হই। একই সাথে আমরা সেই গাড়িটাও যে এই আগুন দেওয়ার ঘটনায় যে গাড়িটি ব্যবহৃত হয়েছে সেই গাড়িটিও আমাদের অফিসাররা জব্দ করতে সক্ষম হয়েছে। এবং আমরা তার নির্দেশদাতাদের নামও আমরা পেয়েছি। আমরা নির্দেশদাতাদের গ্রেপ্তারের জন্য আমাদের টিম তাদের অভিযান অব্যাহত রাখছে। এবং আজকে আমরা এই আসামিদেরকে বিজ্ঞ আদালতে প্রেরণ রিমান্ডের আবেদন সহ প্রেরণ করেছি। আমরা এই নির্দেশদাতা সহ আরও তাদের যে সকল পরিকল্পনা ছিল সেগুলো আমরা উদ্ঘাটনের জন্য আমাদের টিম কাজ করবে। Thank you so much.